আসসালামু আলাইকুম সবাইকে। বরিশালের গুটিয়া মসজিদ থেকে জুমার নামাজ আদায় করে রওনা হয়েছি ঢাকার উদ্দেশ্যে।
সেই লাল চা।
হালকা বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম রং চা খেলে মন্দ হয় না। আমরা আছি মাধবপাশা ইউনিয়নের দুর্গাসাগর পার্কের প্রবেশপথে একটি চায়ের দোকানে। ক্লান্ত শরীর আর হালকা বৃষ্টিতে কড়া লিকারের এক কাপ রং চা সত্যি এক অন্যরকম অনুভূতি। বাংলাদেশের বরিশাল জেলার একটি ঐতিহ্যবাহী জলাশয় এবং অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এটি বরিশাল সদর উপজেলার মাধবপাশা ইউনিয়নে অবস্থিত। 1780 সালে বরিশালের তৎকালীন রাজা শিব নারায়ণ তার মা দুর্গা দেবীর স্মরণে এই জলাশয়টি খনন করেন। মূলত মাটির কাজের জন্য খনন করা হলেও এটি পরে এলাকাবাসীর জন্য পানির প্রধান উৎস হয়ে ওঠে। দুর্গাসাগর খননের মূল উদ্দেশ্য ছিল এলাকার কৃষকদের সেচের জন্য পানির ব্যবস্থা করা। একসময় দুর্গাসাগর অঞ্চলটি ঘন বনাচ্ছন্ন ছিল এবং এখান থেকে মাটি কেটে তৈরি করা হয়েছিল বৃহত্তম পুকুরটি। তো গাইস, আমরা আপাতত এই লেকটি এক্সপ্লোর করার চেষ্টা করলাম, তো যতটুকু পারছি চেষ্টা করছি। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
ওকে গাইস,
আর আবারও কোনো একদিন হয়তো চলে আসতে পারি।
অবশ্যই, মিথ্যা কথা বলবো না, জীবনে যদি বেঁচে থাকি আর কোনো
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি Explore with ShafiQ। আল্লাহ হাফেজ।